তাই ওনার হত্যার দাবি নিয়ে আমরা এই বিশ্বনাথের মাটিতে আমরা এই বিশ্বনাথ আমাদের আগামী প্রজন্ম আমরা এই বিশ্বনাথকে সুন্দর সুষ্ঠু ভাবে গড়ে তুলতে চাই আমরা চাই না এই শিক্ষাটা তার মতো সদস্য একজনকে অর্থদাতা থাকে তার মতো অন্য কাউকে আমরা হত্যা চাই না আমরা এই বিশ্বনাথের মাটিতে সুস্থ দাবি চাই সুস্থ দাবি চাই এখানে তারপর আমি বলতে চাই যে ওনার হত্যাকারীদের ওরা কেন স্বাধীনভাবে স্বাধীন বাংলাদেশ সরকারের চলাফেরা করতেছে আমরাই চলাফেরা করতে দেব না তাই আমরা ওনাদের ফাঁসি দাবি চাই ওনার হত্যা বিএনপি চাই হত্যার বিচারের দাবিতে আমরা এখন মানববন্ধন অনুসরণ করেছি এতদিন আমরা কোনো কথা বলতে পারিনি স্বাধীনভাবে কোনো চলতে পারিনি ক্যাথলিকের কারণে আজকে আমরা দ্বিতীয়বার স্বাধীন হয়েছি অনেকদিন আগে আগস্ট মাসে আমরা দ্বিতীয়বার স্বাধীন হয়েছি দেশটা এজন্য আজকে আমরা সবাই বুকে সাহস নিয়ে এখানে মানববন্ধন অনুসরণ করেছি আমরা চাই এই বিশ্বদের মাটিতে জেলা চেয়ে যে তাই হত্যা করা হয়েছে নির্মাবে এই বিশ্ব মাঝে আমাদের ছাত্র সমাজের মাঝে সবাদের সবার মাঝে তাদেরকে সুষ্ঠু বিচার এবং ফাঁসি দেওয়া হোক আমরা এই দাবিতে আমাদের আজকে অংশগ্রহণ করেছি

তখন আমরা জানতাম না আমি যখন যে সন্মানস হয়েছে যে আমরা এই মালবন্ধু করবো তখন আমরা এই ভিত্তিকে আমরা চিনতাম না কিন্তু আমরা বড় বাই যারা আছেন মা বাবা যারা সবাই আমাদেরকে তাদেরকে চিনিয়েছেন কিংবা তাদের যারা ভালো কাজ করেছে আমরা এই সে ভালো কাজের ভিত্তিতে আমরা তার মানে নিম্নবাই হত্যার দাবি তাদের ভাসি দেওয়ার জন্য আমরা এই মালবন্ধু অংশগ্রহণ করেছি আমরা চাই এই বিশ্বতে মাটিতে যেন গরম হয়ে দিয়ে আসার জীবনে না ঘটুক সুন্দর একটি বিশ্বনাতে আমরা বিশ্বনাথ সরকারি কলেজের প্রতিষ্ঠাকালীন অন্যতম সদস্য বিশিষ্ট ভিন্ন স্কুল কলেজ ও মালশার দাদা সদস্য আসলা শেখ তাহির আলী শাহ ইতিমধ্যে আমরা জেথাম প্রায় দীর্ঘ দিন আগে কিন্তু তাই নি আহ নির্মম বাবে ঊনৈশ হাজার এগারো সালে তারই দ্বারা বায়ু তাই আজকেই কিন্তু বিভিন্ন স্কুল কলেজ কি এমনকি মাদেশার সকল শিক্ষার্থীরা তারা আজকে বিচারের সুবিচারের দাবিতে কিন্তু আজকের এই মানববন্ধনে তারা অংশগ্রহণ করছে পাশাপাশি আমরা একটু মাতার চেষ্টা করবো বিশেষ করে এই জায়গাতে আমরা দেখতাম পারাম অনেক জায়গা থেকে কিন্তু শিক্ষার্থীরা আইসেন আমরা একটু মাতার চেষ্টা করবো আজকে তারা মূলত কোন দাবি লই এই জায়গায় তারা এই জায়গাতে আমরা দেখতাম পারাম একটা ব্যানার দেখতাম জামিয়া মাহমদিয়া আরাবিয়া মাদ্রাসা বিশ্বনাথ শিক্ষার্থীবৃন্দ বিভিন্ন ব্যানার কিন্তু এই জায়গাতে আমরা দেখলাম প্রথমে এটুক তারা লোকের মাথার চেষ্টা করবো আজকের এই যে মানববন্ধন এই মানববন্ধনে তারা যে অংশগ্রহণ করছেন পাশাপাশি বিশাল বড় একটা মানববন্ধন যেটা হইলে যা বিশ্বনাথের মাঝে এই প্রথম এটা মানববন্ধন যারা প্রতিবাদ করা যিনি কোন ঐশ্বর তিনি হইলে গিয়া যুক্তরাজ্য একজন প্রবাসী আস্থা এটা আসলে দীর্ঘদিন আগে কিন্তু তাই তাদের কোনো করা হয়েছে এলাকা কিন্তু আমরা জানতাম যে শিক্ষার্থীর কাছে প্রায় দুই হাজার এগারো পঁচিশ জুন এই হত্যাকাণ্ড বর্ণনা করছে যে বিষয়টা আপনারা অবশ্যই ছাত্র এবং ছাত্রীদের তাদের বক্তব্য শুনতে আমরা সরাসরি ইন বিভিন্ন মার্গেশাতনে এই শিক্ষার্থীরা কল তারা একসাথে আইসেন তারা আগে স্থানে একটু এর পূর্বে প্রতিবাদ করা যাচ্ছে করা হয়েছিল না কারণ তারা প্রতিবাদ করলেই গলা চেপে তার যার দরুন কেউ প্রতিবাদ করছিল না এখন আমরা প্রতিবাদ করছি যেহেতু আমাদের এখন স্বাধীনতা পেয়েছি স্বাধীনতার দরুন আমরা আজকে প্রতিবাদ করছি এর পূর্বে যদি আপনারা বলছেন যে আমরা এর পূর্বে প্রতিবাদ করলাম না কেন দীর্ঘ তেরো বছর হয়ে গেল তার প্রতিবাদ কেন হলো না তার প্রতিবাদ হলো না এই জন্য যে তারা পূর্বে আপনারা জানেন মিডিয়ারও গলা চেপে ধরত এবং যে প্রতিবাদ করতো প্রতিবাদকারী গলা চেপে ধরতো গলা গলা চাপা দেখার দরুন আমরা এতদিন তার প্রতিবাদ করতে পারছি না আজকে আমরা প্রতিবাদ করছি এবং মানববন্ধন করছি আমরা স্বাধীন হয়েছি তাই আর স্বাধীন মানে স্বাধীন হয়েছি তাই তার আমরা মানে তার পরিবার এবং বিশ্বনাথবাসী তার বিচার চাই তার হত্যাকারীদের বিচার চায় আমরা আমরা একজন সুশীল মানুষ হারিয়েছি যার মানে যার দরুন আমরা তার বিচার চাইছি হত্যাকারীদের বিচার চাইতেছি আমরা আমি বিশ্বনাথ মোহাম্মদ্রেসার একজন ছাত্র তানবির আহমদ যাই হোক আমরা একটু মোহাম্মদ ইয়া আরবিয়া মাদেশার শিক্ষার্থী এলিকে তানবির চেষ্টা করছে বিশেষ করে আপনারা অবশ্যই আবারও দেখলেন আপনারা এদিকে কিন্তু স্কুলের শিক্ষার্থী হল মাঝে ছাত্র ছাত্রী সকল এই জায়গাতে আসেন আর অন্যদিকে ওই লোক ইয়া মাদেশার যে শিক্ষার্থী হল তারাও এই জায়গাতে আসেন সব মিলিয়ে কিন্তু আজকে শিক্ষার্থীদের ভরপুর ওই লোক ইয়া বিশ্বনাথ যে ব্রিজ এই ব্রিজের উপরে কিন্তু আমরা আছি তারা একাধারে সকল কিন্তু মিলিত ইয়া আজকে এই বিশাল বড় মানবন্ধনে মুখের প্রতিভা জানাইরা তারা সু সুবিচার চাইরা যে যিনি উত্তর প্রবাসী জনাব শেখ তাহির আলী যিনি বিশ্বনাথ সরকারি কলেজের প্রতিষ্ঠানকালীন অন্যতম সদস্য আসলা অন্যতম সদস্য আসলা দুই হাজার এগারো সালের পঁচিশে জুন প্রতিবাদ উপস্থিতি বিক্ষোভ জনতা প্রতিবাদ সভা এই প্রতিবাদ সভার দাবি হচ্ছে বিশ্বের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ভূমি ও যুক্তরাজ্য প্রবাসী জনাব শেখ তাহিরানি সাহেবকে নির্মমভাবে হত্যা করা হয়েছে দু হাজার এগারো ইংরেজি পঁচিশে জুন ওনাকে খুবই নির্মমভাবে হত্যা করা হয়েছে কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আজকে তেরোটা বছর গেছে অতিবাহিত হয়েছে কিন্তু এখন পর্যন্ত যারা হত্যা করেছে তাদেরকে কোনো শাস্তির আয়তায় আনা হয়নি এমনকি তারা স্বাধীনভাবে বাংলাদেশে ঘুড়াফুরে করেছে দুঃখের বিষয় আজকে বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ কিন্তু একজন মুসলমান আরজন মুসলমানকে হত্যা করে এটা হতে পারে না উমাইয়্যতুর মুমিনান মুতাম্মিদান ফাজাজা উনিস্তু যদি কোনো ব্যক্তি ইচ্ছা করে কতল করে তাহলে তার পরিণতি হল তাকে ঠিক তেমনি তাকে হত্যা করা হোক যেহেতু আজকে আমাদের এই বিশাল সমাবেশ আমাদের একটাই দাবি যে উনাকে হত্যা করেছে তাদেরকেই আমরা স্পষ্ট বলতে চাই আমাদের সরকারের কাছে দাবি যে হত্যা করেন খোরকিনা কেন তাদেরকে দ্রুত গতিতে আমাদের গ্রেফতার করার আয়তা হোক এটাই আমাদের সর্বোচ্চ দাবি আসসালামু আলাইকুম যাই হোক আসলে আমরা আবার মাথা চেষ্টা করলাম জামিয়া ইসলামিয়া আরাবিয়া জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদেশা বিশ্বনাথ আসলে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বা মাদেশার দ্বারা সব শিক্ষার্থীরা একসাথে এসে পাশাপাশি আমরা একটু আবার মাথা চেষ্টা করি আমরা চেষ্টা করবো এখানে ক্যাম্ব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা তারা একটি ব্যানার নিয়ে দাঁড়িয়েছে কি দাবি নিয়ে তারা দাঁড়িয়েছে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব

কতজন ছাত্ৰেণ্ট কেন্দ্ৰীয়

আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলছি বা যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি তা হচ্ছে আমাদের দেশটা বিশ্বনাথের এবং বিশ্বনাথের অর্থ প্রদানকারী যুক্তরাজ্য প্রবাসী জনাব তাহির আলীকে হত্যা করা হয়েছে হত্যার প্রতিশ্রুতি দিয়ে হত্যার দাবি নিয়ে আমরা আজকে এই মানব বন্ধন কর্মসূচি পালন করেছি তাই আমরা চাই এই বিশ্বনাথের মাটিতে আগামী প্রজন্ম আগামী প্রজন্মের আমাদের এই বিশ্বনাথের সুন্দরভাবে আমাদের আগামী জাতি ভবিষ্যৎ সুন্দর হবে না আসসালামু আলাইকুম সবাইকে আমরা আজকে এই মানঅপন্দরের বিষয়ে আজকে জনাব মোঃ শেখ সাহেবের এই বিষয়ে আদের মাটিতে আজ থেকে 13 বছর আগে হত্যা করা হয়েছে কিন্তু এই কোনো সুস্থ বিচার কিংবা কেউ এই দাবি জানা বিচারে দাবি জানায়নি তাই আমরা স্বাস্থ্য শিক্ষা সাধারণ শিক্ষাবিদ শিক্ষক মিন্দ এখানে উপস্থিত হয়েছে যাতে আমরা এই শেখ তাহির আলী সাহেবের বিষয়ে হত্যা করার সুস্থ বিচার চাই আমরা

যাই হোক যারা লাইব আসল সকলে আমরা তো জানাই আশা করি আপনার সকলের আসলভাবে পায় আমরা এই মুহূর্তে আছি আবারও হয় বিশ্বনাথ যে টেলিকা বিশ্বনাথের যে ব্রিজ আছে ব্রিজও আমরা উঠে আসি দেখছেন আপনারা একটা মানববন্ধন বড় বিভিন্ন জায়গাতে শিক্ষার্থী সকল তারা একটা প্রতিবাদ জানাই দা যাতে যিনি নির্মমভাবে হত্যার শিকার হয়েছেন দু হাজার এগারো সালো পঁচিশ জুনও তাইরালি যিনি বিভিন্ন স্কুলের সেই তাই গাড়ির পাশের দাবিতে কিন্তু কাজকের এই বিশাল বড় মানববন্ধন যেটা হচ্ছে শিক্ষার্থী বিভিন্ন মানুষের সাথে আগত ছাত্রদের মহিলা বিদ্যায় যারা যারা দুষ্কৃতি আছে তাদের দৃষ্টান্তমূলক বিচারের দাবিতে কিন্তু কাজকের এই বিশাল বড় মানবন্ধন বাৰ <laughs> সরকারি কলেজের প্রতিষ্ঠাতা এবং কর্মদাতা শেখ তাহির আলী শাহকে দুই হাজার এগারো সালে নির্মম হত্যা করা হয় তাই ওনার বিচারের দাবিতে আমরা এখানে আজ ঐক্যবদ্ধ হয়েছি